বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখানে হচ্ছে মুষলধারা বৃষ্টি, সাথে বরফ পড়ছে, যার ভিডিও আমার ব্লগিং চ্যানেলে তোমরা পেয়ে যাবে, খুব সুন্দর ভিডিও পাবে। আমার এখানে আমি দিয়ে দিচ্ছি এবং ডেসক্রিপশন বক্সেও আমি দিয়ে দেবো তন্দ্রাস ফ্যামিলি আমার ব্লগিং চ্যানেল। যারা যারা আমরা controversy দেখতে পছন্দ করো তারা তারা আমার ডেলি লাইফস্টাইল ভিডিওটাও দেখো, তাহলে বুঝতে পারবে যে এখানে এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য কাকে বলে, বরফ পড়ার এত অপূর্ব দৃশ্য, বরফ যে জমে রয়েছে সেই দৃশ্যও তোমরা দেখতে পাবে। আর আমার ব্লগিং চ্যানেলটাও তোমরা সবাই সাবস্ক্রাইব করে দাও। তার পাশাপাশি যারা যারা নতুন আমার এই controversy চ্যানেলটাতে এসছো তারাও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করতে কিন্তু ভুলো না, তাহলে আমার নতুন নতুন আপডেটগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে। আর কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্টস করে জানাবে আমার মতবাদগুলো তোমাদের কেমন লাগছে, মতামতগুলো, যে তার সাথে তোমরা অ্যাগ্রি কিনা, এবং আমি যদি কোনো ভুল কথা বলে থাকি সেটাও তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। তো চলো এবার মূল টপিকে ঢোকা যাক। তো আজকে ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবে, কারণ আজকে ভিডিওটা ইন্টারেস্টিং হতে চলেছে। আজকে এই ঝাঁপিয়ার একটা বড় পর্দাফাশ করব। এই ঝাঁপিয়া কত বড় শয়তান মহিলা, তার একটা নমুনা তোমাদের পাশে দেবো। আজকে এই ঝাঁপিয়া নিপা কাকিমাকে নিয়ে এমন একজন ইউটিউবারের বাড়ি যেতে চেয়েছিল, যার জন্য মানে এই নিপা কাকিমাকে নিয়ে একটা controversy ঝড় উঠবে, আর যার জন্য এই ঝাঁপিয়ার চ্যানেলটা একদম গ্রো করবে। শুধু তাই নয়, তার থেকেও বড় একটা সে প্ল্যান করেছিল এই নিপা কাকিমার সাথে নিপা কাকিমার মেয়ের অর্থাৎ মন্দিরার যেন আরো অনেকটা পরিমাণে মানে একটা ঝামেলার সৃষ্টি হয়। ও ওর বাবা মাকে, মন্দিরার বাবা মাকে যেভাবে একসাথে থাকতে দেয়নি, ঠিক তেমনি মন্দিরার সাথে মন্দিরার মায়ের এমনিতেই ওই বলে না ভস্মে ঘি ঢালা, সেই কাজটা ও করতো, আগুনে ঘি ঢালার কাজটা ও করার চেষ্টা করেছিল, কিন্তু সেটাতে নিপা কাকিমা সায় দেয়নি বলে ও অনেক কিছু অনেক কিছু বলে বেড়াচ্ছে। আজকে সমস্ত কিছুর পর্দাফাশ করব। তার আগে বলে রাখি, অনেকে ভুল ধারণা পোষণ করছো যে নিপা কাকিমা নাকি শ্মশানে গেছিল, ওনাকে নাকি সেখান থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে। এই সমস্ত ভুল বার্তা কেউ দিও না, মেসেজ দিও না, কারণ মানুষের কাছে ভুল বার্তা যাচ্ছে, যেটা একদম ঠিক না। প্রথমত বলি যে সেই মুহূর্তে মন্দিরার যা অবস্থা ছিল, মন্দিরা তার বাবাকে ঘি মাখানো থেকে শুরু করে মন্দিরা যেভাবে চিৎকার করে হাউমাউ করে কাঁদছিল, মন্দিরের পক্ষে এইসব দেখা মানে এসব দেখেইনি। প্রথমত বলি, এসবও দেখেইনি। ওর মা কখন গেছে না গেছে ও জানেই না, টোটালি ও জানে না। সেটা যদি মন্দিরা মন্দিরা চ্যানেলে বলে তাহলে তোমরা জানতে পারবে। এবং আজকে নিপা কাকিমা শ্মশানে গেছে এবং তার স্বামীর পা ধরে নমস্কার করেছে এবং উনি ওখান থেকে বেরিয়ে চলে এসছে। এবার অনেকের প্রশ্ন যে উনি ওনার দ্বিতীয় যে স্বামী তার সাথে তো বিয়ে হয়নি, তার মেয়ে মারা যাওয়ার পর শাঁখা সিঁদুর ভাঙা তো দূরের কথা, আর প্রথম স্বামীর বেলাও উনি শাঁখা সিঁদুর উনি ভাঙেননি, যেটা হয় অ্যাকচুয়ালি। কিন্তু এখানে তোমাদেরকে বলে রাখি যে তার আগেই উনি শাঁখা সিঁদুর পরা বন্ধ করে দিয়েছিল, কারণ তার মেয়ের সেই ভিডিওটার জন্য, যেই ভিডিওটাতে মন্দিরা বলেছিল আমার মা শাঁখা সিঁদুর পরছে আমার বাবার বাড়িটা দখল করার জন্য। সেখানে দাঁড়িয়ে উনি আর কি করে এই শাঁখা সিঁদুর পরেন, সেই লজ্জায় ঘৃণায়, কারণ এমনিতেই ওনাকে মানুষ ছিঁড়ে খাচ্ছে, তার জন্য উনি সমস্ত কিছু খুলে রেখেছিলেন। আর সেই জন্য উনি যেই অবস্থায় ছিলেন সেই অবস্থায় উনি শ্মশানে দৌড়ে গেছেন। আর উনি যেখানে থাকতেন সেখান থেকে মানে রানাঘাট প্রথমে যে বাড়িতে ওনার বাবা মানে অর্থাৎ মন্দিরের বাবা থাকতেন, সেখানে আস্তে আস্তে মন্দিরের বাবাকে শ্মশানে নিয়ে যাওয়া হয়েছিল এবং উনি সেখানেই যায় এবং সেখানে গিয়ে নিজের স্বামীর পা ধরে উনি নমস্কার করেন এবং সেখানে কিছুক্ষণ ছিলেন এবং সেখান থেকে বেরিয়ে যায়। যেটা মন্দিরা আর সেটা সোমনাথ এবং সোমনাথের বাবা দেখেছেন, ঠিক আছে, আর আদার যারা আছে তারা দেখেছেন। তো এটা তোমাদেরকে ক্লিয়ার করে দিলাম, ভুল মানে তথ্য দিও না, যেটা না জানো সেটা কেউ দিও না। হ্যাঁ, একটা মানুষের কে এরকম ভুল তথ্য দিয়ে শুধুমাত্র ভিউজের জন্য কাউকে ভুল তথ্য দিও না। তো এবার বলি যে ওনার সত্যি এখন খারাপ অবস্থা, উনি সেই মুহূর্তে কি করবেন না করবেন, তোমরা অনেকে বলেছো সেই মুহূর্তে উনি সেই বাড়িতে থাকতে পারতো না, স্বামীর ভিটাতে, ওনার কাছে কোনো কিছু মানে মাথায় কাজ করছিল না, উনি কি করবেন না করবেন সত্যি ওনার মাথায় কাজ করছিল না। উনি যেই অবস্থায় উনি বাড়িতে এসছেন, বাড়িতে বলতে উনি এখন এমন অবস্থায় রয়েছেন, বললাম তো খোলা ছাদে, খোলা আকাশের নিচে রয়েছেন। তোমাদের এই আপডেটটাও তোমাদের দিয়েছি যে ওনার এমন অবস্থা, উনি ওনার স্বামীর কাজ করবেন সেই টাকাটুকু ওনার কাছে নেই, সেই টাকাটুকু ওনার কাছে নেই, উনি কিভাবে কাজ করবেন একমাত্র ভগবান জানেন। আজকে মন্দিরের কাছে আমার একটাই রিকোয়েস্ট, পারলে তোমার মাকে তোমার বাবার কাজটা করতে দিও এবং তুমি তোমার বাবার যে স্মৃতিগুলো তুমি নিয়ে এখন নিজের কাছে রাখছো, যেইভাবে রাখছো, আচ্ছা তোমার মায়ের স্মৃতিগুলো এইভাবে রেখো। এইটা তোমার কাছে আমার করো জোরে একটা আবদার বা একটা রিকোয়েস্ট বলতে পারো, যেটা ভাবো। কারণ যিনি চলে গেছেন সেই তো চলে গেছেন, কিন্তু যিনি আছেন তাকে আঁকড়ে ধরে অন্তত বাঁচো। আজকে তুমি ভালো করে জানো তো তোমার মায়ের না সোনা দানা টাকা পয়সা বাড়ি গাড়ি কোনো কিছুতে লোভ নেই, সেটা মন্দিরা তুমি ছাড়া কিন্তু কেউ ভালো করে জানে না। তাই আমি মনে করি যে যেই ঘরে তার স্বামী মারা গেছে সেই বাড়িটায় তোমার মাকে অন্তত যতদিন উনি বেঁচে আছেন, উনি কি, ওনার তো কেউ নেই, আগে পিছে কেউ নেই, সেই বাড়িটা থাকতে দাও। আমাকে কিছু মানুষ কমেন্টস করেছো যে tandra তুমি কি বলছো, তুমি বলছো ওরকম একটা অসভ্য মহিলাকে মন্দিরা কেনই মানবেন। আমি তাদেরকে বলতে চাই, তোমরাও মা বা তোমরাও সন্তান বা তোমরাও মেয়ে। আজকে মা যেমনই হোক না কেন, আজকে ওনার এখন যা প্রতিকূলতা, এখন ওনার যা চারপাশে অবস্থা, আজকে এমন না হয় যে শেষ জীবনটাতে ওনাকে, জানি তোমাদের রাগ ক্ষোভ আছে, আজকে নিপা কাকিমার হাজারটা দোষ আছে, আমি তো বলছি, তোমরা যারা বলছো যে আমি ওনার দোষ ধরছি না, না ওনার দোষ আছে। প্রথমত দোষ উনি মন্দিরা যে পরকীয়া করেছে সেটা সোমনাথকে জানানো দরকার ছিল, উনি জানার পর সেটা উনি জানাননি। উনি ওনার একটা ভাবে উনি বলছেন, কিন্তু ওনাকে বলা যখন হচ্ছে না তোমার দোষ এটা, উনি মেনেছেন এটা আমার দোষ। সেকেন্ড তো ওনার স্বামীর যখন এই অবস্থা, উনি একবার আসার দরকার ছিল, ওনার মহা দোষ হচ্ছে এটা। আজকে ওনার স্বামী এইটা ভেবেছিল যে আজকে ওনার স্বামী বলে না মানুষ, বললাম চলে যাওয়ার আগে উনি একটা কিছু ভাবে যে তার ওয়াইফকে একটা আস্তানা মাথা ছাদ করে দিতে চেয়েছিল, যেটা নিপাকে নিজের পায়ে লাথি মেরেছে। আজকে ওনার বড় দোষ এটা, উনি দোষ করেছেন, উনি 75% দোষ, উনি দোষী। আজকে ওনার দোষ, এর জন্য উনি এরকমভাবে উনি ঘুরে ফিরে বেড়াচ্ছেন, কখনো রাস্তাঘাটে, কখনো খোলা ছাদে, খোলা আকাশের নিচে, উনি এইভাবে রয়েছেন। আর একটা তথ্য তোমাদের দিই যে এই যে ঝাপিয়া, তুই বলছিস না যে তুই নাকি নিপা কাকিমাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছিস, তোর মতন মেয়ে ছেলেকে না চড়িয়ে গাল লাল করে দেবো জানোয়ার মেয়ে ছেলে। আজকে নিপা কাকিমা ওদের বাড়ি থেকেই চলে এসেছে। হ্যাঁ, কেন এসেছে জানো? এইটাও তোমাদের বলি। আজকে এই ঝাপিয়া নিজের চ্যানেলটা যখন একদম ডাউন হয়ে গেছিল, রিচ ডাউন হয়ে গেছিল, তখন নিপা কাকিমাকে বলেছিল যে চলো আমরা মারিয়ার বাড়ি যাই। হ্যাঁ, কিরে ঝাপিয়া বলেছিলি তো? ও বলেছিল চলো আমরা মারিয়ার বাড়ি যাই এবং মারিয়ার বাড়িতে গেলেই আমাদের নিয়ে মানুষের controversy ভিডিও করবে, কারণ এখন যেহেতু মারিয়ার সাথে এই মন্দিরার একটা কি বলবো আদায় কাজ করার সম্পর্ক চলছে, এখন আমরা যদি মারিয়ার বাড়িতে যাই মানুষ আমাদের নিয়ে controversy করবে, আর এতে আমার চ্যানেলটায় ভিউজ হবে। ভিউজ আপ করার জন্য কতটা নোংরা গেমও খেলছিল নিপা কাকিমার আর মানে সাথে। সেখানে নিপা কাকিমা যখন নাকি কিছু মানুষকে ফোন করে তাদের জিজ্ঞাসা করে কি করবো এই জিনিসটা, তখন তারা বলে একদম না। তখন ও নিপা কাকিমা যখন যেতে চায়নি সেই জিনিসটাকে নিয়ে ও তখন নিপা কাকিমাকে মানে উল্টো পাল্টা বলতে শুরু করে। নিপা কাকিমা ওই বাড়িতে থাকাকালীন না কারোর সাথে কথা বলতে পারতো না, মানে নিজের ফোনটাকে নিয়ে কিছু করতে পারতো। আজকে তোমরা জানো কি, নিপা কাকিমা স্নান করতে গেলে বা নিপা কাকিমা কোথাও গেলে নিপা কাকিমার ফোনটাকে নিয়ে পুরোপুরি মানে সার্চ করতো যে কার সাথে কথা বলেছে, কি কথা বলেছে, কি ভয়েস আছে, সমস্ত কিছু চেক করতো এই অসভ্য জানোয়ার মহিলা। শুধু তাই নয়, এই ঝাপিয়াও এতটা লোভী, নিপা কাকিমার ব্যাংক ব্যালেন্সে কি আছে না আছে সমস্ত খুঁটিনাটি নিপা কাকিমাকে অল টাইম বলতো, তোমার কাছে কি টাকা আছে, তোমার ব্যাংক ব্যালেন্স কি আছে না আছে, সমস্তটা ও নিপা কাকিমাকে ও খোঁচাতো। কতটা গন্দা এবং কতটা অসভ্য ইতর মেয়ে ছেলে।
আজকে ও একটা পেমেন্ট পাওয়ার পর ওর লোভ দ্বিগুণ থেকে দ্বিগুণ হয়ে গেছে। ও বরাবরই চাইতো যে নিপা কাকিমা যেন নিজের চ্যানেলে কোনো ভিডিও না দেয়, নিপা কাকিমা শুধুমাত্র ওর চ্যানেলে থ্রু নিপা কাকিমার মুখ দেখাবে আর তাতে ও ওর শুধু ইনকাম করবে। কতটা নোংরা ও! তোর মতন মেয়ে ছেলেকে না, তুই দেখতে যেরকম তোর হুলিয়া যেরকম ঠিক তেমনি। কেন বলেছিলি ওরকম টাইটেল কেন দিয়েছিলি? যা হয়েছে ভালো হয়নি। কেন? কি হয়েছিল রে? কি হয়েছিল? হ্যাঁ, কে কিছু তো করেছিল, কেউ কিছু তো করেছিল তোকে, তাই না? শ্মশানে গেছিলি বলে, শ্মশানে গেছিলি বলে কেউ তো কিছু করেছিল তোকে, তাই না রে? কি করেছিল তোকে যার জন্য ওখান থেকে এইভাবে তোর চলে আসতে হয়েছে? হ্যাঁ, এমন লাগছিল তোকে যে তোকে মনে হয় কেউ পিটিয়েছে, বিশ্বাস কর এমন লাগছিল। এর থেকে আর কি বলবো, এর থেকে আর কি বলবো? তুই যেরকম বিধ্বস্ত অবস্থায় ছিলি, মনে হচ্ছে তোকে কেউ পিটিয়েছে, রাম কেলানি দিয়েছে। যাক, বাকিটা তুই বলবি, তোর মুখে শুনবো। তো এবার বলি যে আজকে দিনের পর দিন নিপা কাকিমাকে শুধুমাত্র ও ইউজ করে গেছে, শুধু ইউজ না, নিপা কাকিমার সাথে এই দাদুর সম্পর্কটাকে প্রথমে খারাপ করেছে, তারপরে সেকেন্ড নিপা কাকিমার সাথে তার মেয়ের সম্পর্কটাকে এমনিতেই আদায় কাজ করা ছিল, আরও খারাপ করার চেষ্টা করছিল। আজকে নিপা কাকিমা যদি মারিয়ার বাড়িতে যেত, তাহলে নিপা কাকিমাকে নিয়ে আরও controversy ঝড় হয়ে যেত, আর মাঝখান থেকে ওর ভিউজটা বাড়তো। ও এতটা লোভী, এতটা লোভী, এতটা ধুরন্ধর মেয়ে ছেলে, জানো কি তোমরা? আজকে মন্দিরাকে বলবো, বিশ্বাস কর মন্দিরা, তোর মা শুধু একটার পর একটা চক্রের মধ্যে পড়ে গেছে। তোর মায়ের কোনো, এই নিপা কাকিমার কোনো বোধ শক্তি কিচ্ছু নাই। তার মাঝখানে উনি যদি চাইতো যে সেই সময় তার স্বামীর কাছে আসা, যেটা নিপা কাকিমা এখন এখন হাজার একটা কথা বলি নিপা কাকিমাকে, যে তুমি এখন হাজার পস্তালেও তোমার কিচ্ছু করা যাবে না। এটা তোমার দোষ, যেটা তোমার দোষ সেটা তোমার দোষই, সারা জীবন দোষই থাকবে। বুঝতে পারলে? তুমি সারা জীবনের মতন আজকে তোমার মেয়ের কাছ থেকে তুমি যেই বিশ্বাসটা সেটা তো হারিয়েছো, এবং দ্বিতীয়ত ভালো ভাড়াও হারিয়েছো। জানি না মন্দিরাকে আমি এখনো বলবো যে যেমনই হোক না কেন মায়ের সমস্ত কিছু মাফ করে দিয়ে অন্তত শেষ জীবনটাকে তোমার মায়ের, অন্তত তোমার বাবার যা হয়েছে সেটা তো ওপরওয়ালা দেখছি তোমার মায়ের উপর, আরও দেখবে, আরও উনি, আরও ওনার কপালে দুঃখ আছে। তোমার মায়ের কি যদি তুমি আস্তানা দাও, তোমার মাকে যদি তুমি একটু দেখো, তাহলে হয়তো উনি শেষ জীবনটা ওনার একটু বেঁচে যায়।
দেখো বন্ধুরা, একটা কথা বলি, বা যেসব দিদি বোনরা আমার ভিডিও দেখো তাদেরকে একটা কথা বলি। আসলে কি বলতো, আমরাও তো মায়ের জাত, আমরাও মেয়ে, তাই কারোর কষ্ট দুঃখ হলে বিশ্বাস করো আমার ভিতরটা ফেটে যায়, আমার কষ্ট হয়। তাই এখন কোনো মানুষ এই অবস্থায় রয়েছে, আজকে যারা যারা ওনার প্রতি মানে খুব রাগ দেখাচ্ছ, রাগ পোষণ করছো, জানি স্বাভাবিক তোমাদের রাগটা দেখা, কিন্তু তাতে ওনার কি? আজকে উনি যদি মারা যায় তাহলে কি তোমাদের এই রাগগুলো ক্ষোভগুলো কমবে? আমরা কে বিচার করার বলো তো? ওপরওয়ালা তো রয়েছেন, উনি তো ওনার বিচার করছেন। উনি এখানে কখনো লাত খাচ্ছেন, ওখানে কখনো লাত খাচ্ছেন, উনি লাতখোরের মতন উনি চারিদিকে লাত খেয়ে খেয়ে বেড়াচ্ছেন। এইটা ওনার কর্মফল, যেটা উনি পাচ্ছেন, প্রতিনিয়ত পাচ্ছেন। আমরা কে হে ওনার বিচার করব? আমরা শুধু বলতে পারি, বিচার আলাতেও বিচার করছেন ওনার। আজকে উনি যা পাপ করছেন, উনি যা পাপ করেছেন, সে জীবনে ওনার স্বামী অর্থাৎ এই দাদু কিন্তু একজনের কাছে বলে গেছিলেন, যেটা নিপা কাকিমার কানে এসেছে, নিপা কাকিমাকে উনিই বলেছেন যে এই বুড়ো লোকটা শেষ জীবনে ওই একটা কথা বলে গেছিলেন যে আমি জানি যে ওই মহিলাটাকে অর্থাৎ নিপা কাকিমাকে কেউ ভালো করবে না, কেউ তাকে আশ্রয় দেবে না, তাই শেষ জীবনে আমি তাকে আমার কাছে নিয়ে আসতে চাই। আমি জানি এর মধ্যেও এই দাদুর অনেক কি বলবো ওনার ভিউজ বাড়ানোরও ওনার শখ ছিল, কিন্তু সব থেকে বড় ওনার ছাদটা করে দিয়ে যাচ্ছিল। কিন্তু নিপা কাকিমা তার সুখটাকে নিয়ে যেতে পারেনি। বলে না অনেকের কপালে সুখ জোটে না, ওনার কপালটা তাই। উনি ওনার সুখটাকে একদম নিজে হাতে এরকম করে বিসর্জন দিয়েছে, আর কিছু না। উনি ওনার সুখটাকে উনি ধরে রাখতে পারেননি। উনি ভেবেছিলেন যে আমাকে তারা ভালোবাসছে, আমাকে যারা এসে করছে আমি তাদের কাছে চলে যাই। আজকে ওনার দোষ, আমি বরাবর বলছি ওনার দোষ। আজকে নিপা কাকিমার দোষে নিপা কাকিমার এই অবস্থা। নচেত মন্দিরা নিজেও চেয়েছিল, যখন নাকি মন্দিরার আর বাবা মায়ের সাথে মিল হয়ে গেছিল তখন মন্দিরাও খুশি হয়েছিল। আমি নিপা কাকিমাকে একটা কথা বলেছিলাম যে যখন নাকি কি বলবো দাদু একটা ভিডিও করেছিল যে দুর্গাপুজোতে উনি মন্দিরার মেয়েকে আনতে গেছিল এবং তারা চেয়েছিল সেই পুজোটাতে মন্দিরার মেয়েকে নিয়ে তারা মানে খুব আনন্দ করুক, কিন্তু মন্দিরা আসতে দেয়নি। আজকে মন্দিরা তুই আসতে দিলি না, এই দুর্গাপুজো হয়তো প্রত্যেক বছর আসবে, কিন্তু এই মুহূর্তটা আর পাবি না। যাই হোক, তো সেখানে দাঁড়িয়ে মন্দিরা আসতে দেয়নি। তখন মন্দিরা বাবা খুব রাগ করেছিল এবং উনি ভিডিওর মাধ্যমে বলেছিল যে আসতে দেয়নি, আমার নাতনিকে আসতে দেয়নি। এছাড়াও ভিডিওর বাইরে নিপা কাকিমাকে বলেছিল আমি এই নিয়ে ভিডিও করবো আমার মেয়ের বিরুদ্ধে। নিপা কাকিমা তখন বলেছিল দেখো মেয়ের এখন আমাদের উপর রাগ আছে, এই বছর আমরা আনন্দ করতে পারিনি তো কি হয়েছে, পরের বছর দেখবে আমরা একসাথে থাকলে পরের বছর দেখবে আমরা মন্দিরার মেয়ে অর্থাৎ তাদের নাতনিকে নিয়ে এসে তারা পরের বছর দুর্গাপুজোটা একসাথে তারা পালন করবে। তছনছ হয়ে গেল এই স্বপ্নটা, তছনছ হয়ে গেল, ওনার স্বপ্ন স্বপ্নের মধ্যেই থেকে গেল।
আজকে এই যে বয়স হয়েছে এনাদের, আজকে যেইভাবে আজকে জয়ীমা কাঁদছিল না, বুকটা ফেটে যাচ্ছিল, সোনা দাদু, সোনা দাদু, সোনা দাদু। আজকে সোনা দিদার কাছ থেকেও তার ভালোবাসাটা কাড়িস না মন্দিরা, অনেক বড় ভুল করে ফেলবি। তোর মা হাজার দোষ করেছে, কিন্তু তোর মা তোকে জন্ম দিয়েছে, তোর মা তোকে মানুষ করেছে, তোর মা তোকে একটা সুপাত্রের হাতে। সত্যি সোমনাথকে স্যালুট জানাতে মন চায় যে ওর মতন ছেলে আজকে এত কিছু হয়ে গেছে, ওর মতন ছেলে আজকে পাশে আছে বলে না মন্দিরের মতন মেয়ে আজকে টিকে আছে, নাহলে ধুলিসাৎ হয়ে যেত। সত্যি সোমনাথের মতন ছেলে হয় না, সোমনাথের মতন জামাই হয় না। আজকে মন্দিরার শ্বশুরবাড়িকেও সত্যি স্যালুট জানাতে মন চায় যে ওর মতন শ্বশুরবাড়ি কটা মেয়ে পায়। মন্দিরা আগের জন্মে অনেক পুণ্য করেছিল, তাই এরকম একটা পরিবার পেয়েছে, এটা মানতেই লাগবে। আজকে মন্দিরার বাবা মা মন্দিরের পাশে যতটা না ছিল, সোমনাথ সব সময় ওকে আগলে ধরেছিল, একদম আগলে কাটার মতন ধরেছিল। আজকে সোমনাথকে কম কথা শুনতে হয়নি এই সোশ্যাল মিডিয়া থেকে, কিন্তু সমস্ত কথাকে সে অগ্রাহ্য করে কি সে তার তার ভালো প্রিয় মানুষটাকে এইভাবে আঁকড়ে ধরেছে। ভালোবাসা এটাকেই বলে, ভালোবাসা এটাকেই বলে। আমরা হাজার কথা বলেছি, সে কিন্তু নিজের ওই জায়গা থেকে সরেনি। আজকে সোমনাথের একটা কথা খুব মনে পড়ে, যেটা থাক ওটা আমি নাই বললাম। আজকে সোমনাথকে একটা কথা বলবো যে এইভাবেই মেয়েটাকে আগলে রাখিস রে। আজকে মন্দিরার জীবনে অনেক কষ্ট, অনেক দুঃখ, ওর অনেক অভিমান। নিপা কাকিমাকে বলবো যে পারলে মেয়ের সাথে যোগাযোগ করো। তোমার এই তুমি যে এত পাপ করেছো তার জন্য পারলে মেয়ের পা ধরে ক্ষমা চাও, সেটা তোমার কর্তব্য যদি মেয়ের কাছে থাকতে চাও। জানি তোমার টাকা পয়সা ধন দৌলত কোনো কিছুতেই লোভ নেই, কারণ তোমার লোভ থাকবে কিসের? তোমার তো চাওয়া পাওয়ার কোনো ইচ্ছাই, কোনো কিছুই নেই তোমার। তুমি একটা ফুটবলের মতন হয়ে গেছো, যেখান থেকে লাথি মারবে সেখান থেকে গড়িয়ে তুমি অন্যজনের কাছে যাবে। তোমার জীবন এখন একটা ফুটবলের মতো। তুমি তোমার মেয়ের কাছে ক্ষমা চাও যদি বাঁচতে চাও, বুঝতে পারলে? তুমি তোমার মেয়ের কাছে ক্ষমা চাও যে আমার এই যে আমি পাপ করেছি তার জন্য আমি কম ভুক্তভোগী নই, কম ভুগছি না। শেষ জীবনটাতে আমাকে তোর চরণে অন্তত ঠাঁই দে। হ্যাঁ, তুমি মা হয়েও তোমার মেয়ের কাছে তুমি ক্ষমা চাও, কারণ এই সময় তোমার মেয়ের পাশে যদি কেউ থাকার দরকার একমাত্র তুমি থাকতে। কারণ তোমার মেয়ের পাশে এখন চারিদিকটা তোমার মেয়ের ফাঁকা, তোমার মেয়ের পাশে একজনকে এখন সেই মনের কষ্টগুলো, একটা কষ্ট কাউকে বলার একটা মানুষ চাই, তোমার মেয়ের কাছে সেই জিনিসটা নেই।
তার স্বামীকে কত কিছু বলবে। একটা মেয়ের কষ্ট একটা মেয়েই বোঝে, যেটা মন্দিরা কাউকে পাচ্ছে না। আজকে মন্দিরার বাড়িতে থাকা, মন্দিরার বাবাকে দেখাশোনা করার যেই আয়া, যেই দিদিভাই, সেই দিদিভাই যা করেছে আজকে মন্দিরা সেটা নিজের মুখে বলতে বাধ্য হয়েছে। আজকে তুমি মা হয়ে তোমার দরকার ছিল সেই কাজগুলো করার। বুঝতে পারলে কাকিমা, তোমার দোষ, তোমার হাজারটা দোষ আছে, জানি। তুমি সমস্ত কিছু তুমি চক্রের মধ্যে পড়েছিলে, তুমি নিজে বুঝতে পারো না যে এইটা থেকে এইটা হয়ে যাবে, ওটা থেকে ওটা হয়ে যাবে। এখনো সময় আছে, মেয়ের কাছে ক্ষমা চাও। এখনো সময় আছে, তুমি সুষ্ঠুভাবে বাঁচতে পারবে। তুমি এখন যেই অবস্থায় রয়েছো না, সত্যি দেখে সত্যি খুব খারাপ লাগে, সত্যি খুব কষ্ট হয় তুমি যেই অবস্থায় রয়েছো। আজকে তুমি তোমার স্বামীর কাজ করবে, সেই টাকাটুকু তোমার কাছে নেই, সেই অর্থটুকু তোমার কাছে নেই যে তুমি তোমার স্বামীর কাজ করবে। আজকে ছোট করে কাজ করতে গেলে সেখানে নয় না হাজার টাকার দরকার, 1000-2000 টাকার দরকার, সেই টাকাটা তোমার কাছে নেই। মেয়ের কাছে ফোন করে হোক, মেয়ের কাছে ভয়েস দিয়ে হোক, যা করে হোক, পারলে মেয়ের কাছে গিয়ে ক্ষমা চাও। মন্দিরা এতটা নিষ্ঠুর নয় যে তোমাকে ক্ষমা করে দেবে না। আজকে মন্দিরার বাবাও মন্দিরাকে যা যা করেছে মন্দিরার উপর, মন্দিরা সমস্ত ক্ষমা করে তার বাবাকে কিন্তু দেখেছে। আমি মনে করি মন্দিরা তোমাকেও দেখবে। মন্দিরাকেও বলবো, মন্দিরা তোর মায়ের সাথে অনেক ষড়যন্ত্র করা হয়েছে রে, জানি তোর মায়েরও কম দোষ না, কিন্তু সব কিছু ভুলে তোর মাটাকে মেনে নে, মেনে নে মন্দিরা, এইটুকুনি তোর কাছে আমার রিকোয়েস্ট। আর সব থেকে বড় কথা যে কাকিমার এমন কোনো আয়ও হচ্ছে না যে যেখান থেকে উনি নিয়ে যে কিছু একটা করবেন। তুই লাফা ঝাপিয়া, তুই লাফা। আমার কমেন্ট সেকশানে কেউ এই ঝাপিয়ার নামটা ঝাপিয়া বলেই নেবে, কারণ ও অনেক বড় চাল চেলেছিল জানো না তো। আরো তথ্য আনবো, জাস্ট তো এটা একটা কি বলবো ট্রেলার দিয়ে গেলাম, পিকচার আমি বাকি হ্যাঁ। তোর একটা একটা করে পোল আমি খুলবো, তুই কত নোংরা খেল খেলতে নিয়েছিলি তার একটা একটা করে পোল খুলবো, বুঝতে পারলি
তো ভিডিও করতে করতে কারেন্টটা চলে গেল। তো তোকে বলে রাখি, তোর এই কুমিরের কান্না, আসছি, আরও অনেক অনেক কিছু তথ্য নিয়ে আসছি। তো তথ্য আমি একটা একটা করে ফাঁস করব। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসছি একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য।